আসলে হয়েছে কি, আমার এক ছোট ভাই স্কুলে, সে মেডিকেলের সামনে আসলো, ও পাশে রিক্সা, ও রিক্সা থেকে এই পাশে যাইতে পারতেছিল না, ওই পাশে যাইতে পারতেছিল না, ও হালকা সাইডে করে আনছে, আর সেনাবাহিনীর গাড়ির পিছন দিয়ে এসে ওর মাইরে দিছে। মাইরে দিলে ওরা থামেও না, ওরা ফুল স্পিড আছে, ওরা থামেও না, থামে দেখেও না যে ওর কি হয়েছে।
আমাদের দ্বারা ফুটেজ আছে, ক্যামেরা ফুটেজ,
ক্যামেরা ফুটেজ আছে। সেনাবাহিনীর গাড়িটা এত জোরে আছে যে ও ডাইরেক্ট পুরো শেষ, মারি
একেবারে জায়গায় শেষ হয়ে গেছে, তার মাথার উপর আঘাত লাগছে।
চাকার উপরে উঠে গেছে,
ও মারাই গেছে ডাইরেক্ট।
বল, আমাদের চারটা দাবি রাস্তার পাশে।
আমাদের চারটা দাবি।
তোমাদের কাছে ফুটেজ আছে?
হ্যাঁ, আমাদের কাছে প্রমাণ আছে, ফুটেজ আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ আছে, ফুটেজ আছে আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে।
জি, আমাদের কাছে আছে।
এটা কয়টার দিকে ঘটনা?
কালকে সন্ধ্যার দিকে, সন্ধ্যার একটু আগে।
কালকে কালকে বিকাল 5:30টার দিকে।
কালকে সন্ধ্যার দিকে।
জি, ও সপ্তম শ্রেণীর ছাত্র।
আচ্ছা, ও কোন ক্লাসের ছাত্র ছিল? ক্লাস 7-এর। নাম হলো মাহমুদুল হাসান।
হ্যাঁ, মাহমুদুল হাসান ওহি,
আচ্ছা, বাসা কোথায় ওর?
বাসায় এই সাগরদি বিড়ির ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ, সাগরদি ব্রাঞ্চ।
সাগরদি, সাগরদি ব্রাঞ্চ।
চৌধুরী বাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন তোমরা কি করতে যাচ্ছ?
কালকে আমাদের কোনো বিচার দেয় নাই, সেনাবাহিনী কোনো কথা বলে নাই, লাশ মেডিকেল ফালাইছি, তারা চলে গেছে।
এখন এই জন্য তোমরা কি চাচ্ছ?
আমরা এই সুষ্ঠু বিচার চাচ্ছি, সোজা কথা।
তোমরা বিচার যাচ্ছ।
দুই সাইডে স্পিড ব্রেকার দেওয়া লাগবে, গাড়ি এটা নির্দিষ্ট গতিসীমা 25 বা 30-এর ভিতর রাখা লাগবে। মেডিকেলের ভিতরে, মেডিকেলের রাস্তার মাঝখানে অটো জমায় যাচ্ছি না, তারপর অনেক রাস্তার ভিতর গাড়ি রেখে দেয়, এগুলো রাখা যাবে না। আর এই যে ই করছে তার বিচার চাই। আমাদের এই চারটা দাবি।
গতকাল রাতের মধ্যেই মীমাংসিত একটি ঘটনা নিয়ে আজ সড়কে এসে জড়ো হয়েছে ছোট ছোট শিক্ষার্থীরা। আর এজন্য দায়ী আমাদের গণমাধ্যম, কারণ গণমাধ্যম একটা অদৃশ্য যুক্তি তৈরি করে নিয়েছে, সেনাবাহিনী জড়িত থাকলেই সে নিউজ করা যাবে না। যদিও সেনাবাহিনী থেকে এরকম কিছুই কখনো বলা হয়নি। গত মঙ্গলবার বিকালে বরিশালের বাঁধ রোডে সেনাবাহিনীর গাড়ির সাথে আঘাতপ্রাপ্ত হয়ে একজন শিক্ষার্থী ওহি মারা গেছেন। আর এ ঘটনায় তৎক্ষণাৎ মেডিকেলে বসেই শিক্ষার্থীর পরিবারের সাথে সেনাবাহিনী মেজর রাশেদ নিজে উপস্থিত হয়ে ঘটনার চমৎকার সুরাহা করেন, যা ওখানেই শেষ হয়ে যায়। এসব কিছু না জেনেই শিক্ষার্থীরা বুধবার সকাল থেকে সড়ক অবরোধ করে রাখে, যে কারণে জনগণকে অনেক ভোগান্তি পোহাতে হয়। পরবর্তীতে সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। তার বিষয়টা জি সেটাই।
আমরা রাস্তাটা ক্লিয়ার করার চেষ্টা করতেছি, অন্য কিছু না, অন্য কোনো ইয়ে নাই।
আচ্ছা।
শেষ পর্যন্ত মানে আপনার রাস্তা ক্লিয়ার করে ওদের বুঝাতে পেরেছেন?
সেনাবাহিনীর কোনো বিষয় হলেই সেখানে চুপ থাকতে হবে, অথচ এই বিষয়টি গতকাল সমাধান হয়ে যেত যদি গণমাধ্যমগুলো সঠিকভাবে সংবাদ পরিবেশন করতে পারত। আমাদের মধ্য থেকে এই জুজুর ভয় আর কতদিনে কাটবে? আরিফ আহমেদ, বরিশাল।